লো প্রেশার বা নিম্ন রক্তচাপের কারণ। নির্দিষ্ট একটি কারণে লো প্রেশার হয় না, নানা কারণে হতে পারে। তাহলে আর কথা না বাড়িয়ে কারণগুলো জেনে নেওয়া যাক। শরীরে পানি শূন্যতা। গরমে ঘেমে শরীরে পানি শূন্যতা দেখা দেয়, এ থেকে অনেকেই আক্রান্ত হয়। সঠিক খাবার না খাওয়া। আমাদের শরীরে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার চাহিদা আছে, সময় মতো আর সঠিকভাবে সেই খাবার না খেলে হতে পারে লো প্রেশার। অতিরিক্ত পরিশ্রম। পরিশ্রম সবসময় শরীরের সাথে সহনশীল মাত্রায় হতে হবে, আর তা মাত্রা ছাড়ালে প্রেশার লো হতে পারে। দুশ্চিন্তা। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা, ভয় ইত্যাদি কারণেও প্রেশার লো হতে পারে, কারণ মনের সাথে শরীরের যোগাযোগ অতি নিবিড়। অপুষ্টি। শরীরে অপুষ্টিজনিত সমস্যা থাকলেও প্রেশার লো হয়। অপর্যাপ্ত ঘুম। অপর্যাপ্ত ঘুমের জন্য প্রেশার লো হয়ে যায়। একজন মানুষকে সুস্থ থাকতে হলে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। ডায়রিয়া। ডায়রিয়া হলে কিংবা ডায়রিয়ার সময় অত্যাধিক বমি হলে প্রেশার লো হয়। বদহজম। হজমের ব্যাঘাত ঘটলেও প্রেশার লো হতে পারে। রক্তপাত। কোথাও কেটে গিয়ে বা অন্য কোনো কারণে অতিরিক্ত রক্তপাত ঘটলেও প্রেশার লো হয়ে যায়। রক্তশূন্যতা। শরীরে রক্তশূন্যতা দেখা দিলে প্রেশার লো হয়। হরমোনের ভারসাম্যহীনতা। অনেকের শরীরে হরমোনজনিত ভারসাম্যহীনতা থাকে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের প্রথম ছয় মাসে হরমোনের প্রভাবে লো প্রেশার হয়ে থাকে, পরবর্তী সময়ে এটি ঠিক হয়ে যায়। এছাড়াও হার্টের সমস্যা, আর্ডিনাল গ্রন্থির সমস্যা, শরীরের তাপমাত্রার তারতম্য, গ্যাস্ট্রিকের সমস্যা, কোনো দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত থাকা, নার্ভের সমস্যা ইত্যাদি কারণেও প্রেশার লো হয়। বেশ কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও প্রেশার লো হতে পারে। আজকের মতো এই পর্যন্তই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।